আসসালামু আলাইকুম। যারা সৌদি আরবে নতুন যেতে চান তাদের ভিতরে একজন ভাই আমার কাছে কমেন্ট করছে সৌদি আরবের আল আব্বাস ইন্টারন্যাশনাল কোম্পানি সম্বন্ধে উনি যাইতে জানতে চেয়েছেন। তো ওনাকে উদ্দেশ্য করে আমি বলছি, আল আব্বাস ইন্টারন্যাশনাল কোম্পানি, এই কোম্পানির নাম শুনি নাই বা এই কোম্পানি আমার মনে হয় নাই, তবে উনি হয়তো ভুল বলছে, যেটা সেটা হচ্ছে আল আফরাজ কোম্পানি সম্বন্ধে। তো সৌদি আরবের আল আফরাজ কোম্পানি এটি একটা ভালো কোম্পানি। তো এই company supply company, supply company হলেও অনেক ভালো কোম্পানি, অনেক বড় কোম্পানি। সাপ্লাই কোম্পানি কি এটা আপনাদের আজকে বলি। সাপ্লাই কোম্পানি হচ্ছে, মনে করেন আমার কাছে পাঁচশো জন লোক আছে, এই পাঁচশো জন লোক নিয়ে আমি বড় কোনো কোম্পানির কাছে গিয়ে বলি আমার কাছে লোক আছে, সেই কোম্পানি কাজ দেয়, কিন্তু নিয়মকানুন ভালো। সাপ্লাই কোম্পানির ভিতরে এরকম ভালো মন্দ কোম্পানি আছে, তবে আল আফরাজ হচ্ছে সাপ্লাই কোম্পানির মধ্যে ভালো কোম্পানি। তো আল আফরাজ কোম্পানি সাপ্লাই কোম্পানি হলো অনেক ভালো কোম্পানি। আগের সময় কিছুটা বেতনের সমস্যা হতো, এখন বেতনের সমস্যা নাই। আগে হচ্ছে বেতন তিন মাস চার মাস পর দিত, তিন মাস চার মাস পর দিলেও আগের বেতন যখন আসতো তখন পুরা তিন চার মাসের বেতনই আসতো। এখন বর্তমান মাসের বেতন মাসেই দেয়। তবে আপনাদের যেটা বলবো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আল আফরাজ কোম্পানির কোন পদে আসলে সবচেয়ে ভালো হবে এবং কোন পদে আসলে কোন ভিসাতে আসলে আপনার খারাপ হবে, এটাই হচ্ছে মূল বিষয়। তো যদি আপনারা এই কোম্পানিতে বিভিন্ন সেকশন আছে, যেমন হচ্ছে ক্লিনার আছে, কনস্ট্রাকশন আছে, বিভিন্ন সেকশন আছে। তো এর ভিতরে আপনার হচ্ছে যদি আপনি ক্লিনার আসেন তবে খুব একটা ভালো হবে না। যদি আপনি ক্লিনার ভিসাতে আসেন তাহলে অবশ্যই আপনাকে দালালরা বলবে এক হাজার বারোশো রিয়াল বেতন, কিন্তু আসলে এটা বেতন হবে না। বেতন হবে হচ্ছে ছয়শো থেকে সাতশো রিয়াল, ঠিক আছে, এটাই বেতন হবে যেটাই বলুক। আর ডিউটি হচ্ছে এই এর মধ্যে আসলে আপনার ক্লিনারের ভিতরে আসলে হসপিটাল ক্লিনার বলেন, যে ক্লিনারই হয়তো আসছেন, এর ভিতরে আসলে আপনার একটা মানে খারাপ হবে কি জন্য, মানে সবচেয়ে খারাপ হবে এটা এই কোম্পানির মধ্যে ক্লিনার আসলে। খারাপ হওয়ার কারণ হচ্ছে তিন শিফটি ডিউটি, তিন শিফটি ডিউটি আট ঘন্টা করে যে কোনো সময় ফেলাতে পারে। সাপোজ আপনি ওভার টাইম যে সময় করবেন বাইরে পার্ট টাইম, সে টাইম আপনার ডিউটি দিল, এমন সময় দিল হয়তো বারোটার থেকে রাত আটটা পর্যন্ত মেন সময়, এই সময় আপনি ডিউটি করে আসলেন, আপনার বাইরে কোনো কাম করতে পারবেন না। তো এই জন্য এই সেকশানে আসলে খুব একটা ভালো হবে না, খারাপ হওয়ার সম্ভাবনা বেশি। ওভার টাইম নাই, তিন সেফটি তিন আসে চব্বিশ ঘন্টা, তিন সেফটি ডিউটি, সাতশো রিয়াল বেতন, আটশো রিয়াল বেতন, এটাই হয়তো হবে।
এই জন্য এই ক্লিনার সাইটে আসলে খুব একটা ভালো হবে না, খারাপ হবে, ওভার টাইম করতে পারবেন না। সাতশো রিয়াল আটশো রিয়াল বেতন দিয়ে আপনি কিছু করতে পারবেন না। এখন বর্তমান কত টাকা বেতন আপনি হিসাব করে দেখেন। আর এই কোম্পানির ভালো হবে এখন, এটা হলো কোন, কোন বিষয়ে আসলে এই কোম্পানি ভালো হবে। এই কোম্পানিতে যদি আপনার দেখেন টেকনিশিয়ান হন, এসি টেকনিশিয়ান বা প্লাম্বারের কাজ, স্টিল ফিক্সার, কারেন্টের কাজ, এইসব সেকশনও আছে, এইসবের কাজে যদি আপনি আসেন তাহলে আপনার ভালো হবে। বিশেষ করে এসি টেকনিশিয়ান এখানে আসবেন, এখানে আপনার কমসে কম বারোশো চোদ্দোশো রিয়াল কমসে কম বেতন হবে, এরপর ওভার টাইম হবে। সেকশন আলাদা, সেকশন অনুযায়ী আচ্ছা আপনার ইনকাম। ক্লিনার, ক্লিনারের মধ্যে যদি আসেন তাহলে এই কোম্পানিটা খুব একটা ভালো হবে না। যদি আপনি টেকনিশিয়ান হিসাবে কনস্ট্রাকশনের মধ্যে আসেন তাহলে আপনার ভালো হবে এই কোম্পানিতে, ঠিক আছে। এটাই হচ্ছে মেন বিষয়। তবে বেতন নিয়ে বর্তমান কোনো সমস্যা নাই, এই কোম্পানির বেতন ভালো, সাপ্লাই হিসাবে এই কোম্পানি ভালো। আপনি হয়তো ছয়শো রিয়াল বেতন হলে ওটা মাস মাস গেলে পাবেন, কোনো সমস্যা হবে না। সাপ্লাই হলো মেন কোম্পানি, মেন কোম্পানি যেসব নিয়মকানুন সমস্ত নিয়মকানুনে চলে। সৌদি আরবে এরকম বহুত ভালো কোম্পানি আছে সাপ্লাই, সারা বছর বেতন টেতনের কোনো সমস্যা হয় না। আবার অনেক ভালো কোম্পানি আছে অরিজিনাল কোম্পানি, সেটা বেতনের সমস্যা হয়, ঠিক আছে। এখানে সাপ্লাই কোম্পানি এটা জিনিস যে ইকামা পাওয়া যায় না, যা আসার টিকিট পাওয়া যায় না, কিন্তু সাপ্লাই কোম্পানিতে আবার থাকার বাসাও দেয়। কিছু কিছু সাপ্লাই কোম্পানি আছে থাকার রুম দেয়, খাওয়ারও হয়তো দুশো রিয়াল দেয়, কিন্তু হচ্ছে যাতায়াত টিকিট দেয় না, ইকামা দেয় না, এসব সুযোগ সুবিধা থাকে না সাপ্লাই কোম্পানিতে। আর মেন কোম্পানি হলে সমস্ত সুযোগ সুবিধা থাকে। তো এই হলো মেন বিষয়। তো আরও কিছু যদি আপনাদের জানা থাকে তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।